আজকে যে আপনার সেনাপ্রধান আজিজের কথা বলছেন আজিজ কার সৃষ্টি তাদের সৃষ্টি আজির অবস্থান ছিল কোথায় কোথা থেকে কোথায় ট্রেন তোলা হয়েছে আজকে বেনাজির আহমেদ আজকে এখন তার হাজার হাজার বেরোচ্ছে আপনার অপকর্ম লুটের ইতিহাস তা আগে থেকেই বলেছেন বুঝলু ভাই যে প্রথম পদটা আপনার করা যে একটা দুইটা নয় এরকম অসংখ্য ঘটে না চতুর্দিকে তাকিয়ে দেখবেন তাদের দুর্নীতি আর কিছু নেই শুধু ঢাকাতে না আপনার যারা মহসুল শহরে বাস করেন জানি না অনেকে খবর রাখেন সব জায়গায় একই অবস্থা তাদের তথাকথিত দামি ইলেকশনে নির্বাচিত আপনার মধ্যরাতে নির্বাচনে নির্বাচিত সব তথাকথিত এমপি টেপি যা আছে এরা এখন আকণ্ঠ নিবজ্জিত টাকার ভারে মারা পড়ার অবস্থা কি এটা সব বিদেশে বাড়ি করে এক ভূমি প্রতিমন্ত্রী যে ছিল আগে তারই নাকি আমরা তিনশো পঁয়ষট দিতে পারি লন্ডন সেখানে কি করবেন আপনারা